Hello everyone, good morning, good morning guys. তো এখন মর্নিং মর্নিং আমি নেব অ্যালোভেরা জুস আর আমলা জুস। ওকে, চলো আর কি কি নিচ্ছি আজকে মর্নিংয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নিলাম আগে। ফ্রেশ হয়ে নেওয়ার পর অ্যালোভেরা জুস, আমলা জুসের সাথে আমি এক্সট্রা করে একদম রিয়েল অ্যালোভেরা আর হলুদ, সরি রিয়েল আমলা আর হলুদ, ওটাকে আমি জুস বানিয়ে নিয়েছি। নিয়ে এই যে অ্যালোভেরা জুসের সাথে আমি মিক্স করে দিচ্ছি, পুরো এক গ্লাস জলের সাথে মিক্স করে এটা ফার্স্ট আমি খেয়েছি। তারপর নিয়েছি আমি একটা ডাব, এই ডাবের জলটা খেয়ে তারপর আমি রেডি হব জিম যাওয়ার জন্য, কারণ আজকে থেকে শুরু হয়েছে আমার মর্নিং cardio. তো আমি বেরিয়ে গেছি জিম যাওয়ার জন্য। রাস্তায় গিয়ে দেখি বাবা কত রোদ, হ্যাঁ মানুষ এদিক ওদিক ছোটাছুটি করছে, অনেক রোদ। তারপরে আমি পৌঁছে গেলাম জিমে। জিমে গিয়ে সেরকম তো কিছু করিনি, আমি শুধুখানি একটুখানি ফুল আপ করার চেষ্টা করছিলাম, কারণ আজকে ব্যাক এক্সারসাইজ করব। তো আমি একটু তিন সেট ফুল আপ মেরে নিলাম। তারপর cardio cardio কমপ্লিট করলাম থার্টি মিনিট ট্রেডমিল ফুল ইনক্লাইন্ডে। তো থার্টি মিনিট করার সময় আমি আবার ফেসবুকে লাইভ করে নিয়েছিলাম। প্রত্যেকদিন সকালবেলা ফেসবুকে লাইভ করব। তো ওখান থেকে আসার পর আমি ফার্স্ট মিলটা রেডি করলাম। ফার্স্ট মিলটা রেডি করলাম ড্রাই ফ্রুটস, তার সাথে ফিফটিন গ্রাম ওটস, তার সাথে আছে লো ফ্যাট মিল্ক। আর এটা নেওয়ার পর ব্লিঙ্কিটে অর্ডার করছিলাম কিছু জিনিস। আমার লাড্ডুর জন্য মেটে অর্ডার করেছিলাম স্টোমাক। তারপর আমি হ্যান্ড গ্লাভস অর্ডার করেছিলাম, আমার নিজের কিছু স্কিন কেয়ার অর্ডার করেছিলাম, সিরাম আর ক্লিনজার। অ্যাকচুয়ালি এই হ্যান্ড গ্লাভসটার কথা বলি, এখন শীতকাল আসতেছে, আর তার সাথে সাথে আমার হেল্পিং হ্যান্ড মাসি এখন আর নেই যে বাসন মেজে দিত, তো আমাকে নিজেকেই সব করতে হচ্ছে। আমার বাচ্চারা হয়তো দু একটা মাঝে মধ্যে ওদেরগুলো করে, কিন্তু বলে বলে আমি করানোর চেষ্টা করছি তাদেরকে কাজ শেখানোর জন্য। কাজটা সবাইকেই শিখতে হবে, পার্সোনাল লাইফে এটা সবাই লাগবে। তো আমি মাছ ভিজিয়েছিলাম, মাছগুলো ভিজিয়ে রেখেছি, কী একটা মাছ যেন বলে, আমি কেটে রেখেছি, আমি নামটা জানি না। তো মাছটা এখনও ভিজেনি, তাই আমি সরিয়ে রাখলাম। আর এদিকে আমি বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি গ্লাভসটা থাকলে হাতেরও কোনো ক্ষতি হবে না, আর তার সাথে সাথে ঠান্ডা আসতেছে, তখন ঠান্ডায় আর ওটা তো ঠান্ডা লাগার সম্ভাবনা নেই। তো আমি কী করলাম, গ্লাভসটা দিয়ে বাসন মাজতে মাজতে দেখলাম ও বাবা গ্লাভসটা তো ছিঁড়ে গেল, কোনো কিছুর সাথেই লাগেনি, কিন্তু অ্যাকচুয়ালি গ্লাসটা ভালো না, এই গ্লাভসটা ভালো না। হ্যাঁ, তো ভাগ্যিস আমি দুটো গ্লাভস অর্ডার করেছিলাম, হ্যাঁ আমি পরে দেখাচ্ছি এখানে। তো আমি সবগুলো বাসন গুছিয়ে রাখলাম। এখানে এই গ্লাভসটা ছিঁড়ে গেল, একদম বাজে, ওয়ান ফর্টি নাইন কি ফিফটি নাইন এরকম নিয়েছিল। তারপরে এটা তো ভালোই ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কসবাইট থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। তো এটা কেমন হয় আমি জানি না। তো এটা আমি ইউজ করতে পারবো। আর ওটাকে আমি যেটা ভালো আছে একটা রাইট হ্যান্ড আর ছেঁড়াটা লেফট হ্যান্ডে দিয়ে আমি তাও কয়েকদিন ইউজ করার চেষ্টা করব, তারপর ওটা বাদ করে দেবো, তারপর আবার এটা ইউজ করব। তো গ্লাভসটা অবশ্যই যারা নিজেরা কাজ করো হাতটাকে ভালো রাখার জন্য এটা অবশ্যই দরকার। আমার আগে ছিল, যখন আমার হেল্পিং হ্যান্ড মাসি এসছে তখন থেকে আমি আর ও নিজে সেভাবে বাসন মাজি না বলে আমি ওটা কোথায় রেখেছি আমার মনে নেই, খুঁজে পেলে তোমাদের দেখাবো। আগে একটা আমার ছিল, আমি তুলে রেখেছি, মানে ভালোই নতুন ছিল। তারপরে আমি কি করলাম, এই যে আমি গ্রিন টিটা অর্ডার করলাম, loose green tea. Actually packet green টিতে অনেক সমস্যা, যে প্যাকেটটা থাকে না, প্যাকেটের মধ্যে হালকা প্লাস্টিক মতো একটা আবরণ থাকে। তো অ্যাকচুয়ালি প্লাস্টিক মতো একটা আবরণ থাকে প্যাকেট গ্রিন টিতে, ওই জন্য ওটা না খাওয়াই ভালো। এবার লুজ গ্রিন টি নিয়ে নেবে, অনেক ভালো এটা হেলথের জন্য, মেটাবলিজম ফাস্ট করে। তারপর আমি কি করলাম, ফেসটাকে ওয়াশ করব আর সিরামটাকে দেখো সেটাফিলের serum face cleaner cleanser order করেছি, আর একটা সিরাম অর্ডার করেছি। তো এটা দিয়ে আমি ফেসটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ আমি জিম থেকে আসার পর ফেসটা ক্লিন করিনি। তো আমি ক্লিন, তো আমার ফেসটাকে অনেক কেয়ার নিতে হচ্ছে, কারণ একটা সময় এমন ছিল আমার জীবনে আমি আমার স্কিন কেয়ার বা নিজের কোনো যত্ন নিইনি। সংসার, বাচ্চা এসব করে করে আমি আমার স্কিনটাকে খারাপ করে ফেলেছিলাম। আর এদিকে মেয়েকে পড়াতে এসেছিলো, আর গ্রিন টিটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, সেটাকে আমি এখন খেয়ে নিয়েছি।